প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ইনফ্লুয়েঞ্জা নিয়ে। ইনফ্লুয়েঞ্জা এর কারণ, লক্ষণ, চিকিৎসা বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে আমাদের জেএস ফার্মা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনফ্লুয়েঞ্জা সাধারণত ভাইরাসজনিত রোগ। ইহা মূলত ভাইরাস দ্বারা হয়ে থাকে। ইহা সিজনাল পরিবর্তনের সময় বেশি দেখা যায়। ইনফ্লুয়েঞ্জা কি? ইনফ্লুয়েঞ্জা হলো একটি ভাইরাসজনিত রোগ যা প্রধান ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা সৃষ্টি হয়ে থাকে। ইহা দ্রুত ছড়িয়ে পড়ে, সাধারণত সর্দি কাশির তুলনায় বেশি জটিলতার লক্ষণ সৃষ্টি করতে পারে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটি মূলত হাঁচি, কাশি বা কথা বলার মাধ্যমে একজনের দেহে থেকে অন্যজনের দেহে ছড়িয়ে পড়ে। এই ভাইরাস আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসার মাধ্যমেও ছড়াতে পারে এবং দূষিত বস্তু যেমন দরজার হাতল, মোবাইল, কাঁটা চামচ ইত্যাদির মাধ্যমে একজনের দেহ থেকে অন্যজনের দেহে প্রবেশ করতে পারে। আসুন জেনে নেই ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণগুলো কি কি। ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণগুলোর মধ্যে রয়েছে যেমন উচ্চ তাপমাত্রার জ্বর, যেমন 102 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর হতে পারে। শরীরে কাঁপুনি বা ঠান্ডা লাগা, মাংসের পেশি বা গিটায় ব্যথা, ক্লান্তি, দুর্বলতা, গলায় ব্যথা, শুকনো কাশি, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে যাওয়া, মাথায় ব্যথা, এই সকল লক্ষণগুলি দেখা দিতে পারে। এবং শিশুরা ইনফ্লুয়েঞ্জা দ্বারা আক্রান্ত হলে ডায়রিয়া বা বমি হতে পারে। আসুন জেনে নেই ইনফ্লুয়েঞ্জা দ্বারা আক্রান্ত রোগীদের চিকিৎসা। ইনফ্লুয়েঞ্জা দ্বারা আক্রান্ত রোগীদের সুনির্দিষ্ট কোনো অ্যান্টিবায়োটিক নেই, কারণ ইহা একটি ভাইরাসজনিত রোগ। ইনফ্লুয়েঞ্জা রোগের প্রতিকারের মধ্যে রয়েছে যেমন রোগীকে পর্যাপ্ত বিশ্রামে থাকতে হবে, রোগী শরীরের পানি শূন্যতা ঘাটতি পূরণের জন্য প্রচুর পরিমাণে তরল খাদ্য খেতে হবে, রোগীর শুকনো কাশি কমানোর জন্য গরম পানি খেতে হবে এবং গরম পানির সাথে লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যেতে পারে। এবং সাধারণত কিছু মেডিসিন দ্বারা চিকিৎসার প্রয়োজন হতে পারে, যেমন জ্বর কমানোর জন্য প্যারাসিটামল সেবন করা যেতে পারে, যেমন নাপা, এইস, ফার্স্ট, রেনোভা, এ সকল যে কোনো একটি ওষুধ সেবন করা যেতে পারে। ওষুধগুলি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য 500 এমজির একটি ট্যাবলেট দৈনিক 3 থেকে 4 বার সেবন করা যেতে পারে। এবং সর্দি কাশি কমানোর জন্য কিটোটিফেন গ্রুপের ট্যাবলেটগুলি সেবন করা যেতে পারে, যেমন টফেন, ফেনাট, কিটিফেন। এই সকল যে কোনো একটি ঔষধ প্রাপ্ত বয়স্ক রোগীর জন্য দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে।
শুকনো কাশি কমানোর জন্য যেমন হানিবাস, অ্যাডোবাস, বাসক এই সকল যে কোনো একটি সিরাপ সেবন করা যেতে পারে। এই সকল সিরাপগুলি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য 2 চামচ করে ঔষধ দৈনিক 3 বার সেবন করা যেতে পারে। তবে ঔষধগুলি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ আমরা শুধু আপনাদেরকে ঔষধ বিষয়ে বা রোগের প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কখনোই ঔষধ সেবন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা জেএস ফার্মা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টরের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করুন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।